নিজস্ব কারখানা থেকে আমরা মাল সেল দিই, ঠিক আছে? আপনার পাইকার থেকে সরাসরি মাল নিতে পারবেন কম দামে, মানে ঠকবেন না, কোনো দিক দিয়ে ঠকবেন না, কাপড়ের দিক দিয়েও না, দামের দিক দিয়েও না। তাই শুরু করি আজকে কিছু নতুন ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে, সেগুলো দেখাতে চাই। যেগুলো দেখেন দিল্লি বুটিক্স, বর্তমানে সব অনেক চলতেছে এগুলা দিল্লি বুটিক্স, মাত্র 420 টাকা করে। দেখেন এটার কাজটা দেখেন, গলার মধ্যে গর্জিয়াস কাজ, ঠিক আছে? এটার মধ্যে অনেক সুন্দর, মানে সাকিব বাটিক হাউসদার একমাত্র সম্ভব সব থেকে কম দামে প্রাইসে, কম দামে আপনাদেরকে থ্রি পিস দেওয়ার জন্য নিত্য নতুন কালেকশনগুলো, নিত্য নতুন কালেকশনগুলো, batik boutiques three piece, Delhi boutiques, মাত্র 420 টাকায় চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র সাকিব বাটিক হাউস দ্বারাই সম্ভব 420 টাকায় দিল্লি বুটিক্স। এই যে দেখেন এটা প্যানেলও কাজ করা আছে। আমাদের দিল্লি বুটিক্সের ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন তো আর দেখানো সম্ভব না, কিছু ডিজাইন দেখাবো আপনাদের। আমাদের প্রত্যেকটা দিল্লি বুটিক্সের কালার থাকবে 10টা করে কালার থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের 10টা করে কালার। এই যে ওনাটা দেখেন, ওনাটা থাকবে নামার জন্য ফ্রি সাইজ, যে কোনো হেলদি মহিলার হইবে ফ্রি সাইজ। আর জামাটা হইবে 2.75 গজ, 2.5 গজ ফ্রি সাইজ। আর প্যান্টের কাপড় 2 গজের উপরে আছে, প্যান্টের কাপড় 2.5 গজ, প্যান্টের কাপড়টা থাকবে এক কালার মধ্যে। আর যে হাতার কাপড়, স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে, স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে। এটার মধ্যে 10টা কালার আছে, 10টা কালার তো আর দেখানো সম্ভব না, আমাদের পেটি দেখাই দিই। এই যে প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার আছে, ডিজাইন আছে আর অসংখ্য ডিজাইন, আর অসংখ্য ডিজাইন আছে। দোকানে তো অল্প কিছু ডিজাইন আছে, আর গোডাউনে আর অনেক ডিজাইন আছে। প্রত্যেকটা থ্রি পিসের 10টা করে কালার হবে আমাদের বুটিক্স থ্রি পিসের, প্রত্যেকটা থ্রি পিসের। আর প্রাইস থাকবে মাত্র 420 টাকা, যেটা নাকি একমাত্র সাকিব বাটিক হাউস দেওয়ারই সম্ভব। পাইকার থেকে, সরাসরি পাইকার থেকে আপনারা থ্রি পিস নেবেন। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখছেন, গলায় কত সুন্দর ডিজাইন, মাত্র 420 টাকা। আপনারা ভিডিওতে যা দেখতেছেন সরাসরি আপনারা সেই মালটাই পাবেন। আসলে যে একটা দেখে আরেকটা দিয়ে দিব, ওইরকম থ্রি পিস আমরা বিক্রি করি না, ওইরকম আর বাটপারি আমরা করি না, ঠিক আছে? এই যে দেখেন এটা প্যানেলেও কাজ করা হয়, প্রত্যেকটা থ্রি পিসের নিচে কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, মাত্র 420 টাকা। এটারও 10টা কালার আছে, এটারও 10টা কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আর এটার ওনাটাও দেখাই দিই, প্রত্যেকটা জামায় গর্জিয়াস কাজ করা থাকবে, ওনায় গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 420 টাকা। ফ্রি সাইজ, নামাজি ওন্না, নামাজি ওন্না। এটারও প্যান্টের কাপড় এক কালার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। প্রত্যেকটা থ্রি পিসের স্লিপের কাপড় আলাদা দেওয়া থাকবে। আমরা আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনারা। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের 10টা করে কালার থাকবে, দিল্লি বুটিক্সের 10টা করে কালার। আর আপনারা ভাই এখানে যা দেখতেছেন সরাসরি আপনারা সেটাই পাবেন। আসলে মাঝে উল্টাপাল্টা মাল দিব, ওইটা আমাদের দ্বারা সম্ভব না, ওই দুই নাম্বারই বাটপারি ব্যবসা। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, দেখছেন গলা কত গর্জিয়াস কাজ করে ভাই। এই যে দেখেন সরাসরি পাইকার থেকে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন একবারে স্বল্প মূল্যে, আপনার বাজেটের মধ্যে যেসব থ্রি পিসগুলো মাত্র 420 টাকায় দিল্লি বুটিক। এগুলো ভাই অন্যান্য শোরুম থেকে বা অন্যান্য বাজার থেকে নিলে এগুলো 550 টাকা পড়বে আপনাদের। শুধু পাইকারি নিলেই 550 টাকা। আমাদের কাছ থেকে ওরা নিয়ে আবার পাইকারি সেল দেয়। ইসলামপুর বলেন বা ভুলতাগাউসিয়া বলেন, বান্টি বাজার থেকেই আপনার ওরা পাইকারি থ্রি পিস নিয়ে ওরা পাইকারি সেল দেয়। মূলত বান্টি বাজার এগুলো জন্মস্থান। আর যেটার হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড় আড়াই গজ পুরো এক কালার হবে। আমাদের প্রত্যেকটা ডিজাইন তো আর দেখানো সম্ভব না, তাই কিছু ডিজাইন দেখাই দেবো আপনাদের, স্বল্প পরিমাণে কিছু ডিজাইন দেখাবো। এই যে দেখেন, সরাসরি পাইকার থেকে নেবেন ভাই, ঠকবেন না, সরাসরি পাইকার থেকে নেবেন। আমাদের সর্বনিম্ন 5 পিস নিলে আপনারা মনে হয় যে পাইকারি দামে থ্রি পিসগুলো পেয়ে যাবেন, সর্বনিম্ন 5 পিস। এই যে যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও কলে বা ছবির মাধ্যমে আপনারা যে কোনো সুযোগ সুবিধার মাধ্যমে মাল নিতে পারবেন। আবার আমাদের মালগুলো নিলে মনে করেন যে আপনারা 20টা মাল নিছেন, 10টা বা 15টা বিক্রি করছেন, 5টা রয়ে গেছে, ওই 5টা কী করবেন? আর ওই 5টা আপনার রিটার্ন দিয়ে যে কোনো মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়, কোনো সময় নির্ধারিত কোনো টাইম দেওয়া নাই, যে কোনো সময় 6 মাস 1 বছর যে যত পরে নিয়ে আসতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করে থ্রি পিস নিতে পারবেন। আপনার ওইটা চলে না, ওইটা চেঞ্জ করে আপনার বর্তমান যে ডিজাইনটা চলতেছে, বর্তমান যে কালেকশনটা চলতেছে ওইটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা থ্রি পিসের হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে আর প্যান্টের কাপড়টা এক গালা। বুটিক্স থ্রি পিসের মনে হয় যে প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার থাকবে। আবার বলতেছি, আমি কিছু ডিজাইন দেখাই দিতেছি যেগুলো বর্তমান রানিং চলতেছে ডিজাইন, আর অসংখ্য ডিজাইন আছে ভাই। দোকানেও থ্রি পিস আছে, দোকানের পিছনে তো ভরপুর দেখতেই পারতেছেন, দোকানে অসংখ্য ডিজাইন আছে, গোডাউনে আর অনেক ডিজাইন আছে। এই যে আমি কিছু ডিজাইন দেখাই দিতেছি আপনাদের, আপনার যেটা ভালো লাগে ওইটা স্ক্রিনশট বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। এই যে দেখেন, এটা আরেকটা চলতেছে ভালো বুটিক্সের মধ্যে দানছড়া, দানছড়া খুব চলতেছে ভাই। যে দেখেন গলার মধ্যে কত একটা গর্জিয়াস কাজ করা, এই যে নিচে প্যানেলও কাজ করা আছে, প্রত্যেকটা জামার প্যানেলে কাজ করা আছে নিচে। এই যে দেখেন, এটার ওড়না ফ্রি সাইজ থাকবে, 5 হাত পুরা পাক্কা 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা থ্রি পিসের নামাজি ওড়না থাকবে ফ্রি সাইজ, যে কোনো হেলদি মহিলার হবে এগুলো, যে কোনো হেলদি মহিলা। আর প্রত্যেকটা কাপড়ের স্লিপের কাপড় আলাদা, প্যান্টের কাপড় এক কালার থাকবে। আর যেটার মধ্যে আরো একটা নতুন ডিজাইন দেখাই দিচ্ছি। আমাদের বুটিক্স যতগুলো আছে সব 420 টাকায়, আপনার যেইটা নিতে পারেন, যেইটা নিতে পারেন মাত্র 420 টাকায়, একমাত্র সাকিব বাটিক হাউস দ্বারাই সম্ভব। 420 টাকায়, এই যে ফ্রি সাইজে লং থাকবে 48 ইঞ্চি লং, আড়াই বড় ফ্রি সাইজ। এই যে দেখেন, এটা ফুল ওভারে কাজ করা আছে, এই ডিজাইনটার ফুল ওভারে কাজ করা আছে। এই ডিজাইনটার 10টা কালার, প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার। এই দেখেন কাজগুলো দেখেন কত গর্জিয়াস কাজ করা আছে, নিচে ফুল ওভারে কাজ করা আছে, এই যে প্যানেলও কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনের এরকমের গর্জিয়াস কাজ করা আছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসে। আর যেটা ওড়নাটা দেখেন, ওড়না ফ্রি সাইজ থাকবো ভাই, নামাজি ওড়না ফ্রি সাইজ, যে কোনো হেলদি হেলদি মহিলা রইব, নামাজি ওড়না, এক কথায় শেষ, নামাজি ওড়না ফ্রি সাইজ আড়াই হাত বড়ের মধ্যে। এটারও স্লিপের কাপড় আলাদা, প্যান্টের কাপড় এক কালার। আর যেটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এই যে দেখেন মালটা যেমন লাগে ভাই আয়নায় ভরা, দেখছেন ঝিক ঝিক যে করে, দেখছেন মালটা কি গ্লেস মারে, দেখছেন? মাত্র 420 টাকা, মাত্র 420 টাকায় ফ্রি সাইজ, যে কোনো হেলদি মহিলা রইব, যে কোনো হেলদি মহিলা রইব। এই যে এটার ব্যাক পার্টটা দেখেন, দেখছেন ব্যাক পার্টটা কত সুন্দর, এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, মাত্র 420 টাকা। এই যে এটার কাজটাও দেখেন, দেখছেন ভাই গ্লেজ করা, গ্লেজ মারতেছে প্রত্যেকটা থ্রি পিসে গ্লেজ করতেছে। এই যে দেখেন নিচে প্যানেলে কাজ করা আছে, এটার মধ্যে 10টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ভাই আমাদের 10টা করে কালার আছে। এই যে এইদিকে দেখেন পেডি করা আছে, আর প্রত্যেকটা থ্রি পিস তো আর খুলে দেখানো সম্ভব না, তাই একটা থ্রি পিস দেখাই দিচ্ছি, আর বাকি 10টা কালার আপনি মোবাইল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পারবেন যে কোনো সময়। আপনি 5 পিস নিলে পাইকারি দামে থ্রি পিস পাবেন, 5 পিস নিলে সর্বনিম্ন 5 পিস, 5 পিস নিলে সরাসরি পাইকার থেকে থ্রি পিস নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিসের 10টা করে কালার থাকবে, ওন্না নামাজি ওন্না, নামাজি ওন্না থাকবে, প্যান্টের কাপড় এক কালার, স্লিপের কাপড় আলাদা আছে। আর এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখেন, আরো একটা কাজের মধ্যে সেম ডিজাইনের মধ্যেই কাজটা অন্যরকম। এই যে দেখেন, দেখছেন এই যে এটার গলায় কাজটা দেখেন, এটা খুব চলতেছে বর্তমানে রানিং ডিজাইন, যেটা হিট কালেকশন। এই যে হিট কালেকশন বুটিক্সের মধ্যে, এই যে এটার ব্যাক পার্টটা দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের ভাই ফ্রি সাইজ থাকবো, যে কোনো হেলদি মহিলার হইব। আসানা ভাই বলে অনেক মোটা মানুষ, যত মোটা হোক ভাই, যার যদি এই থ্রি পিসে না হয় তার পৃথিবীতে আর কোনো কাপড় দিয়ে হইব না, এর চেয়ে বড় বড় আর কাপড় হয় না ভাই থ্রি পিসের মধ্যে। এই যে দেখেন এটার ওনাটা দেখেন, ফ্রি সাইজ নামার জন্য, ফ্রি সাইজ নামার জন্য। এটারও প্যান্টের কাপড়টা এক কালার থাকবে। এই যে বুটিক্সের মধ্যে আরো একটা ডিজাইন দেখেন, দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স মাত্র 420 টাকা, যেটা নাকি সাকিব বাটিক হাউসে পাচ্ছেন আপনারা 420 টাকায় দিল্লি বুটিক্স। এটা অন্যান্য শোরুম থেকে নিলে ভাই 550 টাকা, 500 টাকা, পাইকারি নিলেও 500 টাকা, আর যদি খুচরো নেন 700-800 করে। এগুলো ভাই আপনি নিয়ে মনে হয় বিক্রি করতে পারবেন সর্বনিম্ন 700-800 করে বিক্রি করবেন। এটা ভাই আমাদের এখানে বান্টি বাজারে অনেক পেজে 650 টাকা করে সেল দিতেছে, আর আমরা পাইকারি থ্রি পিস সেল দেই তাই মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। এই যে দেখেন এটার গলায় কাজটা দেখেন, গর্জিয়াস কাজ, দেখছেন ভাই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাই হিট কালেকশন ভাই। এগুলা সরাসরি সাকিব বাটিক হাউসে ভাই আপনার হিট কালেকশনটা পেয়ে যাচ্ছেন, দেখছেন। এই যে এটার প্যানেলে কাজ করা আছে, এটারও অন্য ফ্রি সাইজ থাকবে, নামাজি ওড়না, এটাও নামাজি ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের আপনার ওড়না পাবেন পাক্কা 5 হাত মাইপে নেবেন, টার্সেল সহ 5 হাত, পুরো 5 হাত মাইপে নেবেন। এই যে ফ্রি সাইজ 2.5 হাত বড় 5 হাত। এটা জামা ওড়না সালোয়ার হাতা সব এক কাপড়ের হবে দিল্লি বুটিক্সের মধ্যে, জামা ওড়না সালোয়ার সব এক কাপড়ের। এই যে এটার স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড় এক কালার। এই যে এটার মধ্যে 10টা কালার আছে, 10টা কালার, প্রত্যেকটা থ্রি পিসের 10টা কালার। আমাদের ভাই প্রত্যেকটা থ্রি পিস তো দেখানো, খুললে দেখানো সম্ভব না। আমি কালার কিছু দেখাই দিই ভাই, আর অনেক কালার আছে ভাই, অসংখ্য কালার আছে। পিছন দেখতে পারছেন কত কত থ্রি পিস আছে সাকিব বাটিক হাউসে। গোডাউনে তো আরো অসংখ্য ডিজাইন আছে। এই দেখেন, আমার তো আর প্রত্যেকটা কালার খুললে দেখানো সম্ভব না, বুঝেন না, তাই কিছু কালার এইভাবে দেখাই দিচ্ছি। আর আপনারা যারা আর অন্যান্য কালার মধ্যে নিতে চান, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, ওইখানে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। বান্টি বাজার, বান্টি বাজার সাকিব বাটিক হাউস ভাই, পাইকারি থ্রি পিসের সমাহার যেখানে আর কি, পাইকারি থ্রি পিস। এখন কিছু চন্ডী বাটিক দেখাবো ভাই, দেবদাস চন্ডী, যেগুলো চলতেছে হিট কালেকশন, চন্ডী থ্রি পিস, গলা চন্ডী, চন্ডী থ্রি পিসের 5টা কালার, 2.75 গজ জামা থাকবে, সেলোয়ার পুরো 2.5 গজ, জামা সেলোয়ার সেম কাপড়ের মধ্যে, জামা সেলোয়ার সেম কাপড়, বয়েল কাপড়, চন্ডী থ্রি পিস। এটা মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। দেখছেন ক্যামেরা ধরতেছে না, অনেক বড় তো। এই যে এটা লং থাকবে 48 ইঞ্চি লং, 2 হাত বড় মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। চন্ডী থ্রি পিস মাত্র 480 টাকা। এই যে প্যান্টের কাপড়টা পুরো 2.5 গজ ভাই, প্যান্টের কাপড়টা বয়েলের মধ্যে পাইবেন। অনেক যে টিসি দেয়, টিসি না ভাই, এটা বয়েল, অরিজিনাল বয়েল পাইবেন, ঠিক আছে? পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ। এই যে এটারও স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখেন, ওড়না পুরো 5 হাত, ওড়না পুরো 5 হাত, ওড়না পুরো 5 হাত ভাই, নামার জন্য ফ্রি সাইজ। এটার মধ্যে 5টা কালার আছে, এটার মধ্যে 5টা কালার আছে। এই যে লেমন কালার আছে, কালো খয়েরি আছে, লাল খয়েরি বলেন বা কালো খয়েরি বলেন, যেটাই বলেন, লেমন বললেন সেটা আছে, জলপাই কমলা আছে, তারপর এই যে বেগুনি গ্রিন, বেগুনি গ্রিন আর লেমন কালারটা তো দেখাইলাম, লেমন কালারটা দেখাইলাম। এটার মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, আর অনেক থ্রি পিস আছে। আমাদের সাকিব বাটিক হাউসে শুধু বাটিক কিনা বা বুটিক কিনা, আমাদের সাকিব বাটিককে আপনারা পেয়ে যাবেন বাটিক থেকে সব ধরনের থ্রি পিস, যে কোনো থ্রি পিস পেয়ে যাবেন, সব ক্যাটাগরির থ্রি পিস আছে। এই যে দেখেন, আমি ক্যামেরাটা দিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন সিকুয়েন্সও আছে ভাই, বুটিক্স আছে। এই যে দিল্লি বুটিক্স দেখেন, অভাব নাই ভাই, দিল্লি বুটিক্সের অভাব নেই। সব কয়টা ডিজাইন তো আর খুললে দেখাইতে পারি না ভাই। যারা আরো নিতে চান তারা আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক থ্রি পিস আছে ভাই।
কি হয়েছে?